আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্ম বিষয়টা হলো যার যার একান্ত ব্যক্তিগত বিশ্বাস মাত্র। বিশ্বাস ছাড়া ধর্মের আর কোনো অস্তিত্ব মেলানো যায় না। আপনি যেভাবে বিশ্বাস করেন, মানেন মানেন, তবে যার যে বিবেক বুদ্ধি আছে সেইটুকু দিয়ে আমরা বিচার বিশ্লেষণ করতে পারি। ধরেন আমাদের মুসলমানদের যে নামাজ আর কোরআনের বিপক্ষে গিয়ে কোনো কথা বললে, কোনো কাজ করলে, এটা যদি কোরআনের বিরুদ্ধ হয়, কোরআন অবমাননা হয় বা কোরআনের নিষেধ কার্যাদি হয়ে থাকে, তাহলে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের মুসলিমরা পড়েন, এটাও এক ধরনের কোরআনের নিষিদ্ধ বিষয়ের মতো, আবার অবমাননার মতো হয় যদি আমরা কোরআন থেকে দেখি। আসুন দেখি এটা কোরআনের বিপক্ষে কিভাবে হয়। সর্বপ্রথম যদি ধরুন, এই যে নামাজ কথাটা, এটাই কোরআনে নাই। এই নামাজ আমরা পাইলাম কোথায়? ফরাসি লোকেরা, অর্থাৎ ইরান ইরাকের লোকেরা আমাদের বাংলাদেশে ঢুকাই দিয়া গেছে নামাজ। তো বলতে পারেন কোরআনে তো সালাত আছে, কিন্তু এই সালাত কথার মানে তো নামাজ যে, তা কিন্তু টিকে না। আসুন আমরা দেখি কিভাবে এটা টিকে না। এখন আর আরবি সালাত ফরাসিরা বলল নামাজ, আর এই সালাতকে ইংরেজরা বলল প্রে, অর্থাৎ যার বাংলা অর্থ প্রার্থনা। কিন্তু নামাজ শব্দের অর্থ কিন্তু বাংলা প্রার্থনা হয় না, কেউ বলেনও নাই। আসুন আমরা বাংলাদেশে কি দেখছি। যে ব্যক্তি সর্বপ্রথম কোরআন বাংলা তর্জমা করছেন, অনুবাদ করছেন, তিনি কিন্তু নামাজ কর্তার অনুবাদ লিখছেন পূজা। কারণ ভাই গিরিশচন্দ্র সেনের আগে এই 30 পারা কোরআন কেউ অনুবাদ করেনি, তো উনি বলছেন পূজা। এখন আমাদের বাংলাদেশের মুসলমানরা যে নামাজ বিশ্বাস করে, ওই নামাজেরও যে পূজার কথা বলেন, আপনার অবস্থা কি হবে একটু ভেবে দেখেন। আর যদি ইংরেজরার প্রের কথা বলেন, প্রার্থনা, তাহলে নামাজকেও তো প্রার্থনা বলা হয় না। তো সুতরাং পূজা, প্রে, নামাজ, এই তিনটা শব্দ আরবির বহিরাগত লোকেরা অনুবাদ করছেন, তাই এই সালাতকে নামাজ বলা মোটেও ঠিক হয় না। এখন আসুন বলতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নামাজ আদায় করছেন বা এটারই সালাত আদায় করেছেন বলবেন। আসুন তাও একটু মিলাই।
তো সর্বপ্রথম আসুন, নামাজের ঘরে গিয়া যে নামাজ পড়েন যে মসজিদ, এই মসজিদকেও আল্লাহ রাসূলের শত্রুর কথা বলেছেন কোরআনে। কোথায়? সূরা তওবার 107 নম্বর আয়াতে। তো কোরআন বা রাসূলের নির্দেশ আল্লাহর শত্রুর ঘাটির মধ্যে গিয়ে আদায় করার জন্য কি বলতে পারেন? এটা হলো একটা প্রশ্ন। এখন আসুন যে এই মসজিদে গিয়ে যে সর্বপ্রথম যে দোয়াটা পাঠ করেন, নাওয়ায় তোয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায়, এটা কোথাও কোরআনে নেই। এরপর দা ইমামের পিছনে এভাবে তাকবীর দিয়ে বা ইমামের পিছনে দেখা দেখি উঠবস করে এ নামাজ আদায় করতে হবে, তাও কোরআনে নেই। প্রথম একটা সূরা পড়া পরে একটা বড় সূরা পড়া ফজরের নামাজ পড়বেন, 2 রাকাত সুন্নত 2 রাকাত ফরজ, বা জোহরের এত রাকাত সুন্নত এত রাকাত ফরজ এত রাকাত ওয়াজিব, এই সমস্ত জিনিসগুলি কোরআনে টোটালি নেই। আসুন আরেকটু আগায় দেখি, নামাজে গিয়ে যে তরিনা বাঁধেন, এটা যে বুকে বাঁধবেন না নাভির উপরে বাঁধবেন না বাঁধবেন না, কোরআনে নেই। আবার যে ধরনের রুকু সেজদা, এগুলি যে রুকু সেজদা, এগুলিও কোরআনে নেই। তো এই যে ফরজ নামাজ নেই, সুন্নত নামাজ নেই, বেতের নামাজ নেই, বা ওয়াজিব নামাজ নেই, মেঘ বৃষ্টির নামাজ বা গায়েবী নামাজ, এই সমস্ত কোনো নামাজে কোরআনে নেই। তাহলে এই যে একইভাবে কোনো কিছু এগুলি কোরআনে নেই, এই কমপ্লিটলি এই নামাজের সিস্টেম বা টাকসারটা কোরআনের বাইরে গিয়ে করা, এটা কি কোরআনের নিষেধ মতো হয় না? বা কোরআনের বাইরে গিয়ে কমপ্লিটলি একটা কার্যাদি পরিচালনা করে শুধু কোরআনের দোহাই দেওয়া, এটাও কি কোরআনের অবমাননার সামিল হয় না? আমার এই বিগত জীবনের ব্যাখ্যা বিশ্লেষণ থেকে দেখে বলা বা আলোচনা করা, কারো ইমান নষ্ট করার জন্য নয়, কারো বিপক্ষে নয়, জায়েজ না জায়েজ কোনো ফতোয়া নয়, কিন্তু চিন্তার বিচার বিশ্লেষণ করা। এই যদি শুধু আমরা মুসলমানরা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে যে ইবাদত বন্দেগী করি, তার মধ্যে প্রধান হলো নামাজ। আর এটাই যদি কোরআন থেকে এত বাইরে গিয়ে বা কোরআনের বিপক্ষে গিয়ে আমরা করি, তাহলে আমরা কোরআন মানে কি, কোরআনটা কতটুকু মূল্যায়ন করি, কোরআনের বিধিবিধান প্রতিষ্ঠা করার লাগি মালান লাগি আমরা কতটুকু সচেষ্ট আছি।
সত্যি কথা বলতে আমরা যদি আজকে কোরআনের দোহাই দিয়া বলি, কোরআন সত্যি কোরআন হলো মানুষের জীবন বিধান, মানুষের গাইডলাইন। আপনি আপনার জীবন কিভাবে পরিচালনা করবেন সেই সম্পর্কীয় আলোচনা করে রেখেছেন কোরআন। এই কারণে কোরআনকে বলা হয় জীবন বিধান বা গাইডলাইন। আর এটা আমরা বিশ্বাস করি, কোরআনের গাইডলাইন মানলে আমাদের জীবন সুন্দর হবে, শান্তিতে থাকবে এবং মহান সৃষ্টিকর্তার রাজি খুশি মতে আমরা থাকব। আর সেই কোরআনে আমরা বুঝলাম না, বুঝতে চেষ্টা করলাম না, গবেষণা করলাম না, বরং দাড়ি টুপি পাঞ্জাবি পায়জামা আর মসজিদে গেলে তার পিছনে তার কথায় আমরা দৌড়াচ্ছি। আবার আমার মতো একটু লম্বা চুল আছেন, সুন্দর দাড়ি, চেহারাটা খুব সুন্দর করে রেখেছেন, ওই ধরনের ফিসাবদার পিছনেও আমরা দৌড়াচ্ছি, কিন্তু কেউ কোরআন দেখতে একটু চিন্তা করি না। তো এই বর্তমান প্রজন্মে এসে মানুষ গবেষণা করতে শিখেছে, তার চিন্তাকে কাজে লাগাতে শিখেছে। সেখান থেকে আপনিও কোরআন দেখুন, যদি কোরআনের ভিতরে করে থাকেন আলহামদুলিল্লাহ ভালো, আর যদি কোরআনের বাইরে গিয়া করেন তাহলে একটু চিন্তা করে দেখুন আপনি কোরআন নিয়ে কি করছেন। তো এই দৃষ্টি থেকে প্রধান কাজটাই যদি না টিকে, বাকি কার্যাদি ধর্মের নামে আমি আমরা অর্থাৎ সকলে আমরা কি করতেছি? জাস্ট পরকালে আল্লাহ আমাদেরকে বিশাল গজব আযাব দিবেন এই মনে করে যা যা বলতেছে আমরা করতেছি, কিন্তু এত ধরনের শক্ত প্রতিশ্রুতিও কোরআনে নেই। বরং আল্লাহ যে আমাদের প্রতি রহিম, রহমান, খালেক, মালেক, জব্বার, অর্থাৎ 99টা দয়া যে আমাদের উপরে আল্লাহ রাখেন, তাই ওনার 99টা গুণবাচক নাম এসেছে। কিন্তু আমাদের বাবা মার কয়টা নাম আছেন? কারো বাবা মার অনেক গুণী হইলে 5-7টা নাম বের করতে পারবেন। ইমুকের ছেলে, ইমুকের ভাগ্না, ইমুকের মামা, এভাবে ধইরা লেখাপড়া করছে, ছাত্র চাকরি করে, চাকরিজীবী, এসব মিলায়া 5-7টা। সেই বাবা মা আমাদের জন্য কত মেহেরবান, কত দয়াবান, কি না করেন। আমাদের বাবা মা আমাদের জন্য জীবনের অনেক কিছু ত্যাগ করে থাকেন, শুধু আমাদেরকে ভালোবেসে। তো যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, উনার ভালোবাসা কত, কত মহান, কত বড়। কারণ ওনার ভালোবাসার নাম হইল 99টা, আর বাবা মার 5-7টা।
তাহলে সে আল্লাহ কি আমাদের জন্য এত নিষ্ঠুর? না, প্রশ্নই ওঠে না।